নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন টপিকস নিয়ে আমি চলে এসেছি। আজকের টপিকস হলো আপনি বাড়িতে বসে কিভাবে অনলাইনে নতুন ইলেকট্রিক কানেকশানের জন্য আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটি পুরোটাই হচ্ছে আমরা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল যে কানেকশান মানে WBSEDCL তার আন্ডারে কীভাবে আবেদন করব সেটাই হচ্ছে আজকের ভিডিওর পুরো প্রসেস। তো এই ভিডিওতে যাওয়ার আগে কয়েকটা জিনিস বলে রাখাটা খুবই দরকার। প্রথম পয়েন্ট হচ্ছে ডোমেস্টিক বা কমার্শিয়াল দুটো লাইসেন্সই আপনি অ্যাপ্লাই করতে পারবেন, দুটো কানেকশানের জন্যই আপনি অ্যাপ্লাই করতে পারবেন একই জায়গা থেকে। এছাড়াও অনেক রকমের বাকি কানেকশানগুলো হয়, যেমন ধরুন আপনার এগ্রিকালচার কানেকশান হয়, বা আপনি বাড়ির মধ্যে কোনো মেশিনারি চালাবেন, কোনো বড় মেশিনারি, মানে হতে পারে অনেক সময় বাড়ির মধ্যে আপনার কোনো দেখবেন লেদ চলে বা কোনো কাপড়ের মিল চলে, তো সেক্ষেত্রে তার জন্য যে কানেকশানের জন্য যে অ্যাপ্লাই করতে হয় ইলেকট্রিক মিটারের জন্য নতুন, তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনাদের কাছাকাছি যে WBSEDCL official office আছে সেই অফিসেতে গিয়ে আপনি যোগাযোগ করুন, কারণ সেখান থেকে সুবিধা হয়। কারণ ওই মেশিনগুলোর যে লোড বা কতটা ইলেকট্রিক কনজিউম করে বা কী কী ধরনের জিনিসপত্র লাগে সেগুলো সবসময় আমরা ক্লিয়ারলি জানি না। তো সেক্ষেত্রে সেগুলো আবেদন করার সময় যদি কোনো ভুলভাল তথ্য আমরা প্রোভাইড করি সেক্ষেত্রে আমাদের কানেকশানটা নাও হতে পারে। তো বেটার হচ্ছে আপনি অফিসে গিয়ে করবেন। কিন্তু যে নর্মাল আপনার দোকান ঘরের জন্য বা আপনার বাড়ির জন্য যে কানেকশানটা হয় সেই কানেকশানটা আপনি অনায়াসে অনলাইনে বসে বাড়িতে, মানে অনলাইনে বাড়িতে বসে আপনি অনায়াসে করতে পারবেন। তো আজকের ভিডিওটি হচ্ছে এরই উপরেতে। আরেকটা জিনিস বলে রাখা দরকার, সেটা হচ্ছে বাড়ির কানেকশানের জন্য 870 টাকা লাগে, অফিসিয়াল 870 টাকা লাগে। তার মধ্যে আপনাকে মিটার দেওয়া হবে এবং যে মিটারের জন্য যে কানেকশানটা তার, সেই তারটাও আপনাকে দেওয়া হবে। সেই তারটার হচ্ছে 20 থেকে 22 গজ অবধি দেওয়া হয়। যদি এখন হয় আপনার বাড়ি বা আপনার দোকান ঘর যদি ইলেকট্রিক পোল থেকে 22 গজের বা 20 গজের বেশি দূরে হয়, সেক্ষেত্রে এক্সট্রা যে তারটা লাগবে সেই তারটির যে প্রাইসিংটা হচ্ছে সেই কস্টিংটা আপনাকে প্রোভাইড করতে হবে। তো এটা হচ্ছে নর্মাল নিয়ম। এছাড়া কিন্তু কোনো রকমের কোনো চার্জেস লাগে না, সব কিছু কিন্তু ওই 870 টাকার মধ্যেই ইনক্লুড করা থাকে। মেন যেটা প্রবলেম, যেটা আমি রিসেন্টলি ইদানিং শুনছি, এমনকি আমার এখানেও তো এই জিনিসটা ঘটেছে অনেকের সাথে, এবং কি ঘটছে হয়তো আপনাদের এলাকাতেও, আপনাদের কোনো একটা জায়গাতে হয়তো আপনি শুনে থাকবেন যে জিনিসপত্রগুলো ঘটছে। তো সেই ঘটনাগুলো হচ্ছে মেন হচ্ছে ইলেকট্রিক অফিস থেকে যে লোকজন আসে সেই লোকজনরা এসে প্রথম পয়েন্ট হচ্ছে ওরা এক্সট্রা টাকা পয়সা দাবি করে যে আমরা কাজ করছি এখানে, তো আমাদেরকে এক্সট্রা 500 টাকা লাগবে কানেকশানের জন্য। তো সেটা কিন্তু পুরোটাই ইলিগাল, এদের চাওয়ার কোনো অথরিটি নেই এবং আপনি সেটা ডিরেক্টলি চার্জ করতে পারবেন যে আপনি পুরোপুরি পেমেন্ট করেছেন তার মধ্যেই কিন্তু পুরো কানেকশানটা আসছে, এক্সট্রা কোনো টাকা চার্জ করতে ওরা পারে না। এবার যারা যেই সমস্ত লেবাররা আপনার বাড়িতে কানেকশান করতে আসবে, সেই লেবার অনেক সময় হতে পারে রোদে গরমের জন্য বা বর্ষাকালের মধ্যে তারা ভিজে ভিজে বা গরমের মধ্যে রোদের মধ্যে তারা কানেকশান করে দিচ্ছে, সেক্ষেত্রে তারা বলতে পারে যে আপনি খুশি হয়ে কোনো টাকা যদি দিতে চান সেই টাকাটা দিতে পারেন। এছাড়া কিন্তু কোনো রকমের কোনো চার্জেস লাগার কথা নয় এখানে, বা কোনো চার্জেস লাগবেও না এবং আপনারা সেটা দেবেনও না। অনেক বাড়িতেই আছে যারা কানেকশান নেবার জন্য ভয়েতে তারা ভাবে হয়তো কানেকশান কেটে দিয়ে চলে যাবে বা কানেকশান দেবে না, সে ভয়েতে কিন্তু অনেক টাকা পেমেন্ট করে দেয়, এমনকি 500 টাকা 1000 টাকা অবধি তারা এক্সট্রা পেমেন্ট করে দেয়। সেটা কিন্তু কোনো দরকার নেই। আপনি অনলাইনে যখন ফর্ম ফিল আপ করছেন বা অফলাইনে যখন ফর্ম ফিল আপ করছেন, সেখানে গিয়ে আপনি ফর্ম ফিল আপ আবেদন করার পর আপনার যে অফিসিয়াল যেটুকু কস্টিং পড়বে আপনার ডোমেস্টিকের জন্য বা আপনার কমার্শিয়াল পারপাসের জন্য, সেই পারপাসের জন্য হলে কিন্তু আপনি টোটালটা টাকাটা ওখানে আপনি একবারই দিয়ে দিচ্ছেন, তো আপনাকে এক্সট্রা কোনো টাকা দেওয়া দরকার পড়ছে না। আরেকটা পয়েন্ট হচ্ছে যেটা মাথায় রাখবেন, সেটা হচ্ছে আমাদের বাড়িতে বা দোকান ঘরের জন্য 400 ওয়াটের কমে কিন্তু মিটার দেয় না, মানে অপশান থাকে কিন্তু তার নিচে আবেদন করলে কিন্তু আমাদের কাছে মিটার আসে না। তো চেষ্টা করবেন আপনাদের লোডটা 400 ওয়াটের উপরে দেখানোর। 400 ওয়াটের উপরে হলে তবেই একমাত্র আপনার যে আবেদনটা হয় সেটা ডিরেক্টলি মানে সাবমিট হয়ে যায় এবং ভেরিফাই হয়ে যায়, আর খুব তাড়াতাড়ি আপনি কানেকশানটা পেয়ে যেতে পারবেন। বাট 400 ওয়াটের কমে দিলে হতে পারে আপনার কানেকশানটা আপনার যে আবেদনটা করছেন সেই আবেদনটা হয়তো ভেরিফাইড হলেওই না, বা আপনাকে ওই 400 ওয়াটের নিচের কোনো মিটার হয়তো আপনাকে প্রোভাইড করবে না। তো এটা মাথায় রেখে আপনি করবেন। পুরো প্রসেসটা আমি দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ, পুরো প্রসেসটা করবেন, এমন কিছুই না, খুব সিম্পল। কয়েকটা ডকুমেন্টস আপনার শুধু লাগবে, যেমন হচ্ছে বাড়ির ক্ষেত্রে আপনার PAN card, Aadhaar card, voter card, এইসব ডকুমেন্টসগুলো লাগে। আর কমার্শিয়াল পারপাসের ক্ষেত্রে এক্সট্রা ডকুমেন্টস বলতে আপনার যে ট্রেড লাইসেন্সের দোকানে সেই ট্রেড লাইসেন্সটা আপনার লাগবে। তো এটা হচ্ছে টোটাল ডকুমেন্টেশন লাগবে, আর আপনার এক ছবি লাগবে। তো এটা হচ্ছে টোটাল ডকুমেন্টেশন। এবার আমি সরাসরি এখানে আসছি। তো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে WBSEDCL এর অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করতে হবে। wbsedcl.in, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনি ফোন থেকে বা আপনার ল্যাপটপ থেকে আপনি ওপেন করবেন। ওপেন করার পর এটা হচ্ছে ইন্টারফেস। এই ইন্টারফেস আসার পর এখানে দেখবেন ডান দিকে এখানে একটা অপশান আছে অ্যাপ্লাই নিউ কানেকশান। এই অ্যাপ্লাই নিউ কানেকশানের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা পোর্টাল খুলে গেল। যখন আপনি কমার্শিয়াল পারপাসে বা ডোমেস্টিক পারপাসে ইউজ করতে যাচ্ছেন তখন এখানে যে সেকেন্ড অপশানটা আছে এলটি আদার্সে, এই এলটি আদার্সে গিয়ে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন নিউ কানেকশানের পোর্টালটা খুলে গেছে। নিউ কানেকশান পোর্টাল আপনি যদি নতুন ইউজার হন বা যদি আপনি নতুন প্রথমবার ওয়েবসাইটটি খুলছেন, আপনি নতুন আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনাকে একটি অ্যাকাউন্ট ওপেন করতে হবে এখানে নিউ ইউজারে গিয়ে। আর যদি আপনার অ্যাকাউন্ট অলরেডি খোলা থাকে, ওপেন করা থাকে, তো আপনি সেখান থেকে এখানে ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে আপনি ডিরেক্টলি লগ ইন করে এখানে ঢুকতে পারবেন। তো আমার যেহেতু কোনো অ্যাকাউন্ট নেই আগে, তো সেখানে আমি নিউ ইউজারে ক্লিক করে আমি একটা অ্যাকাউন্ট ওপেন করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আপনার যে নাম, সেই নামটা আপনি এখানে পুট করবেন। তলায় যে ক্যাপচাটা আছে, ক্যাপচাটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ফোন নাম্বার চাইবে। আপনার যে অফিসিয়াল ফোন নাম্বার, এটা আপনার আধার কার্ডের সঙ্গে বা ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে, সেই ফোন নাম্বারটি আপনি এখানে সাবমিট করবেন। তারপর এখানে জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ওই ফোন নাম্বারে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনি আপনার এখানে সাবমিট করবেন। দেওয়ার পর এখানে ভ্যালিডেট যে অপশানটা আছে অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেল। তারপর হচ্ছে আপনার ইমেল আইডি, মানে আপনার ফোন নাম্বার ভেরিফাই হয়ে গেছে, এবার আপনাকে ইমেল আইডিটা দিতে হবে। তো আপনি এখান থেকে ইমেল আইডিটা দিয়ে দিলেন, এখানে প্রসেসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ওই ইমেল অ্যাড্রেসও একটি ওটিপি যাবে, সেই ওটিপিটাও আপনাকে এখানে সাবমিট করতে হবে। তারপরে এখানে আবার ভ্যালিডেট অপশান আপনি আরেকবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ভ্যালিডেট হয়ে গেছে। ভ্যালিডেট হয়ে যাওয়ার পর এখানে আপনাকে একটা পাসওয়ার্ড চুজ করতে হবে। তো আপনি আপনার মতো করে একটা নতুন পাসওয়ার্ড দেবেন, তারপর আপনার কনফার্ম পাসওয়ার্ডে গিয়ে ক্লিক করবেন। যেটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা আপনাকে তলাতে আপনাকে আবার রিপিট করতে হবে। দেখুন এখানে দেখিয়ে দেবে user has been successfully created account. আপনার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। ক্রিয়েট হওয়ার পর এখানে আপনাকে এখানে আবার আসতে হবে এই পোর্টালটি, আগের পোর্টালটিতে যেখানে ইউজার নাম পাসওয়ার্ড ছিল, ওখানে আপনার যে এখানে ক্যাপচাটা ফিল করবেন। ইউজার আইডি হচ্ছে আপনার যে ফোন নাম্বারটা, সেই ফোন নাম্বারটা হচ্ছে আপনার ইউজার আইডি, আর পাসওয়ার্ড যেটা আপনি দিয়েছেন সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইন করলেন। লগ ইন করার পর এই অপশানটা চলে আসবে এখানে সামনেতে, এই পোর্টালটি ওপেন হবে। ওপেন পরে এখানে কানেকশান ফর ইন্ডিভিজুয়াল, এই যে প্রথম অপশানটা আছে সেই অপশানটা আপনার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে প্লিজ সিলেক্ট your region, মানে আপনার যে ডিস্ট্রিক্ট জেলা কি সেই জেলাটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর হচ্ছে আপনাকে যেটা চুজ করতে হবে সেটা হচ্ছে customer care centre. Customer care সেন্টারটা আপনি কোথা থেকে পাবেন, সেটা হচ্ছে আপনি যে এলাকাতে কানেকশান নিচ্ছেন, আপনি যদি কমার্শিয়াল পারপাসে হন তো আপনার পাশাপাশি যে দোকান আরও আদার্স আছে সেই দোকানের থেকে, বা আপনি যদি ডোমেস্টিকে নেন তাহলে আপনার ওই এলাকাতে পাশাপাশি যে বাড়ি আছে তাদের ইলেকট্রিক যে বিল আছে সেই ইলেকট্রিক বিলের একদম নিচের দিকেতে আপনার রিজিয়ন দেওয়া থাকবে। আমি একটা ছবি দিচ্ছি, ছবিটা দেখে নেবেন, বিলের ঠিক তলাতে এইভাবে আপনার রিজিয়নটা দেওয়া থাকে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার কাস্টমার কেয়ার সেন্টার। কাস্টমার কেয়ার সেন্টারটা ওখান থেকে আপনি চুজ করে নেবেন। তারপরে অপশন হচ্ছে আপনার কানেকশান টাইপ। তো কানেকশান টাইপে আপনি এলেন, এখানে দেওয়ার পরে এখানে হচ্ছে কানেকশান টাইপে পোস্টপেড মিটার আছে, এখানে এখনও প্রিপেডের কোনো অপশান দেওয়া নেই। তো আপনি এখানে পোস্টপেড মিটার করবেন, মানে পোস্টপেড মানে হচ্ছে যেটা আমাদের নর্মালি এখন ইউজ করছি, আমাদের 3 মাস পর পর বিলিং হয়, মানে বিল আসে, তো সেটা হচ্ছে পোস্টপেড মিটার। তো এটা করলেন, করার পর এখানে হচ্ছে আপনার নেক্সট অপশানে, ঠিক আছে, নেক্সট অপশানে ক্লিক করলেন। ক্লিক করার পর বাকি ফর্মটা কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পর তারপরে যে জেনারেল ইনফর্ম, কিছু জেনারেল ইনফর্ম এখান থেকে দিতে হবে, সেটা হচ্ছে কনজিউমার টাইপ, ঠিক আছে, কনজিউমার টাইপ এখানে দিতে হবে, ঠিক আছে, national, individual owner, flat owner, এটা আপনাকে দিতে হবে। যে আপনি যদি ফ্ল্যাটের ওনার হন সেক্ষেত্রে ফ্ল্যাট, আর যদি নর্মাল ইন্ডিভিজুয়াল ওনার হয় ইন্ডিভিজুয়াল ওনার, ঠিক আছে, আমি ইন্ডিভিজুয়াল ওনার করলাম এখান থেকে। তারপরে যে পারপাস অফ সাপ্লাই, আপনি কী পারপাসের জন্য নিচ্ছেন, এখানে অনেক কিছু দেওয়া আছে, কোল্ড স্টোরেজ যেমন তেমন হয়। আমি যেমন আজকে আমি ডোমেস্টিকের জন্য নিচ্ছি, তো আমি এখানে ডোমেস্টিক সিলেক্ট করবো। যদি আপনি কমার্শিয়াল পারপাসে নেন সেক্ষেত্রে আপনি কমার্শিয়াল সিলেক্ট করবেন এখান থেকে এসে। আমি ডোমেস্টিকে ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে হচ্ছে জেন্ডার, মানে এই অপশানগুলো কিন্তু নতুন এসছে, এগুলো আগের পদ্ধতি ছিল না, এটা এই নতুন পদ্ধতিতে 2025-এর এই নতুন রিসেন্টলি এই আগের মাসে বা আগের সপ্তাহে মনে হয় এটা আপডেট হয়েছে। তো এইখানে কিছু কিছু অপশান নতুন অ্যাড করা হয়েছে। তো এই অপশানটা এখান থেকে জেন্ডার চুজ করবেন এখান থেকে।
তারপর হচ্ছে আপনার যে ফার্স্ট নেম, ফার্স্ট নেম আপনি এখান থেকে দিলেন। তারপর হচ্ছে আপনার লাস্ট নেম, লাস্ট নেমটা আপনি এখান থেকে বসাবেন। তারপর আপনার ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার এটাও দেওয়া আছে। তারপর হচ্ছে আপনার আধার নাম্বার, প্যান নাম্বার, যদি এটা ম্যান্ডেটরি ফিল্ড নয় তবুও আপনি চাইলে দিতে পারবেন, আমরা নাও দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তারপরের অপশানে চলে এলাম। পরের অপশানে হচ্ছে আপনার সার্ভিস কানেকশান এরিয়া, মানে হচ্ছে আপনার যেহেতু আমি কি ডোমেস্টিক করেছি তো আপনার যে বাড়ির যে ঠিকানা সেই ঠিকানাটা আপনি এখান থেকে অ্যাড্রেসে বসিয়ে দেবেন। আর যদি আপনি কমার্শিয়াল পারপাসে নেন সেক্ষেত্রে আপনার দোকানের যে ঠিকানা, দোকানের যে কারেন্ট যে জায়গাটা, যে জায়গায় দোকানটা আছে সেই জায়গার যে পুরো কানেকশান মানে অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসটা আপনাকে এখান থেকে বসাতে হবে, বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পিনকোড, ল্যান্ডমার্ক, ল্যান্ডমার্ক বলতে আপনার কাছাকাছি যে ল্যান্ডমার্কটা আছে সেই ল্যান্ডমার্কটা এখান থেকে দিয়ে দেবেন। আমি এটা ফিল আপ করে নিলাম। ফিল আপ করার পর হচ্ছে communication address. Communication address specially হচ্ছে আপনার কমার্শিয়াল পারপাসের জন্য মেনলি লাগে। সেটা হচ্ছে আপনি এটা ভাবতেই পারেন যে আপনার দোকান হয়তো অন্য জায়গায় আর আপনার বাড়ি অন্য জায়গায়, সেক্ষেত্রে অনেক সময় হয় যে মানুষজন একটু কনফিউজ হয়ে গিয়ে কমিউনিকেশান অ্যাড্রেসটাও মানে কমিউনিকেশান অ্যাড্রেস অনেক সময় নিজের যে পার্সোনাল অ্যাড্রেস মানে যেটা হচ্ছে বাড়ির অ্যাড্রেস সেটা দিয়ে দেয়, আর দোকানের অ্যাড্রেসটা না দিয়ে ওটা দিয়ে দেয়। তো সেক্ষেত্রে যে কানেকশান দিতে আসে তো তার একটু প্রবলেম হতে পারে, মানে অনেক সময় একটু গুলিয়ে ফেলে, তো বুঝতে পারে না যে কোন জায়গায় কানেকশানটা দেবে। আপনি কাজ করবেন, যদি কমার্শিয়াল পারপাসে নেন সেক্ষেত্রে আপনি ঠিকানাটা একই রকম রাখবেন, মানে আপনি যে উপরে যে ঠিকানাটা এইমাত্র দিয়েছেন আপনার যে অফিসিয়াল যে যেখানে কানেকশানটা নিচ্ছেন আর কি, সেই অ্যাড্রেসটাই আপনি এখান থেকে দেবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে এখানে অপশান আছে যে same as service location address, মানে এই অ্যাড্রেসটার সঙ্গে সেম সেটা আপনি দিয়ে দেবেন। আর যদি আপনি ডিফারেন্ট দিতে চান তাহলে ডিফারেন্ট অ্যাড্রেস আপনি এখান থেকে সাবমিট করতে পারবেন। তো দেওয়ার পর এটা হলো, যেহেতু আমি এখানে ডোমেস্টিকে দিচ্ছি, ডোমেস্টিকে আমার যে অ্যাড্রেস সেটাই হচ্ছে আমার বাড়ির অ্যাড্রেস, তো সেক্ষেত্রে আমার কোনো প্রবলেম নেই, আমি same as service location address করে দিলাম। করা হয়ে গেল। করার পর হচ্ছে আপনার, তারপর হচ্ছে আপনার টেকনিক্যাল ইনফরমেশান, টেকনিক্যাল ইনফরমেশান আপনাকে ফিল আপ করতে হবে। তারপর হচ্ছে এগুলো তো দরকার নেই কোনো কিছু করার। Category of connection, category of connection আপনি আসবেন, আসার পর এখান থেকে হচ্ছে প্রাইভেট, গভর্নমেন্ট কোনটা করছেন। প্রাইভেট গভর্নমেন্ট মানে হচ্ছে এখানে বলে রাখা দরকার যে গভর্নমেন্ট মানে হচ্ছে কী পারপাসে এটা ইউজ হচ্ছে, মানে গভর্নমেন্ট স্কুল হতে পারে, গভর্নমেন্ট কোনো অফিস হতে পারে, সেক্ষেত্রে এটা আপনাকে গভর্নমেন্ট চুজ করতে হবে। যেহেতু আমি একজন প্রাইভেট মানে প্রাইভেট সেগমেন্টের জন্য, ডোমেস্টিক বা কমার্শিয়াল পারপাসে যেটা ইউজ করি সেটা প্রাইভেটের জন্য ইউজ করছি, তো সেক্ষেত্রে আমি এখান থেকে প্রাইভেট চুজ করবো। তারপর হচ্ছে ক্যাটাগরি ও জুরিসডিকশন, ঠিক আছে। তো এখানে ক্যাটাগরিতে ফিল আপ করবেন যে আপনি পঞ্চায়েতের মধ্যে আসছেন না মিউনিসিপ্যালিটির মধ্যে আসছেন। তো আমি যেমন এখান থেকে আসছি পঞ্চায়েতের মধ্যে, আমি পঞ্চায়েত সিলেক্ট করলাম এখান থেকে। আপনার যদি মিউনিসিপ্যালিটি হয় আপনি মিউনিসিপ্যালিটি চুজ করবেন। তারপর হচ্ছে কোন কত কত ফেজের আপনি লাইন নেবেন। তো প্রথমেই বলে রাখি যে আমি ডোমেস্টিক বা কমার্শিয়াল পারপাসে যেটা নিচ্ছেন সেটা কিন্তু সিঙ্গেল ফেজের লাইন হয়। বাকি যে থ্রি ফেজ কানেকশানগুলো হয় সেই কানেকশানগুলোর জন্য আমি প্রথমেই আপনাকে বলেছি অফিসে গিয়ে আপনি আবেদন করবেন। সেটা বাড়ি থেকে মানে এখান থেকে বসে অনলাইন আবেদন করাটা একটু ডিফিকাল্ট, আর অনেক সময় মানে ভেরিফিকেশানের প্রবলেম হতে পারে, সে কারণের জন্য সেটা অফিস থেকে করে যাওয়াই ভালো। তো আমি এখানে সিঙ্গেল ফেজ চুজ করলাম। চুজ করার পর এখানে হচ্ছে মিটার রেন্টালে নেবেন নাকি একবারে পারচেস করবেন। তো এটা হচ্ছে আপনার পার্সোনাল মন্তব্য যে আপনি একবারে পারচেস করতে পারেন মিটারটা বা আপনি রেন্টালে নিতে পারেন। রেন্টালে নেওয়ার সুবিধা হচ্ছে আপনার যে প্রতি 3 মাস অন্তর অন্তর বিলটা জেনারেট হয়ে আসে, তো ওই বিলের সঙ্গে কিন্তু 3 মাস অন্তর অন্তর একটু একটু করে ওই রেন্টালের টোটাল যে মিটারের যে আপনার চার্জটা, সেই চার্জটা কিন্তু ওই ইয়ের সঙ্গে সঙ্গে কাটবে। আর যদি পারচেস করেন তাহলে আপনাকে একবার পেমেন্টটা করতে হবে। কিন্তু দেখা যেতে পারে রেন্টালে কিন্তু আপনার অ্যাকচুয়ালি কম লাগে পারচেসের থেকে। তো সেক্ষেত্রে আমার মতে বেটার যে আপনি রেন্টালে নিন, সেক্ষেত্রে আপনার সুবিধা হবে। তো আমি এখান থেকে রেন্টাল চুজ করলাম। চুজ করার পর এখানে ভ্যালিডেট অপশানটা আছে, ভ্যালিডেট অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে তার পরের সেগমেন্টটা ওখান থেকে ওপেন হয়ে যাবে। তারপর হচ্ছে কত লোড আপনি নিতে চান এখান থেকে। প্রথমেই আপনাকে একদম ভিডিও শুরুতেই আমি বলেছি যে 400 ওয়াটের কমে কানেকশান কিন্তু দেয় না WBSEDCL। তো সেক্ষেত্রে আপনাকে এখানে 400 ওয়াটই করতে হবে। তাও আর কি আপনার যে কত লোড হচ্ছে সেটা আপনি এখান থেকে ক্যালকুলেট করতে পারবেন। এখানে একটা লোড ক্যালকুলেটর আছে। তো এখানে যদি আমি ক্লিক here অপশানে ক্লিক করি, তার একটা নতুন পোর্টাল খুলে যাবে। এই পোর্টালে এসে হচ্ছে আপনি ক্যালকুলেট করতে পারবেন যে আপনার কত লোড লাগছে। সাপোজ আপনি ডোমেস্টিক পারপাসের জন্য নিচ্ছেন, ঠিক আছে। তো আমি এখানে লিখে দিলাম যে CFL lamp আমার বাড়িতে কটা লাগছে, 11টা যদি আমি ধরে নিলাম, সেরকম ডিপেন্ড করছে আপনি কতটা নেবেন। তারপরে হচ্ছে আপনি অ্যাড করবেন। অ্যাড করার পর হচ্ছে তারপরে আপনি অন্য কিছু দিলেন যে রেগুলার ল্যাম্প, টিউবলাইট, সেগুলো কত আপনার বাড়িতে কোন কোন জিনিসপত্রগুলো চলে সেগুলো আপনি পরপর এখান থেকে লাগাবেন, ঠিক আছে। তো সেগুলো লাগানোর পর দেখবেন টোটাল যেন এখানে লোডের কিলোওয়াটটা যেন 0.4 আসে। এই যে অপশানটা যেখানে 0.4 কিলোওয়াট যেন আসে, অবশ্যই বেশি হতে পারে, বেশি হলে কোনো অসুবিধা নেই, কিন্তু যেন 0.4-এর কম না আসে। 0.4-এর কম হলে কিন্তু এই কানেকশানটা ওখান থেকে নেবে না। আর এখান থেকে আপনি ক্যালকুলেটও করতে পারেন যে আপনার কত টাকা পড়ছে। আমি যেমন এখানে আজকে ডোমেস্টিকের জন্য অ্যাপ্লাই করছি, তো আমি টোটাল বাড়ির সমস্ত জিনিসপত্রগুলো আমি দিয়ে দিলাম। এখান থেকে দেখুন আমি লোডটা করে নিয়েছি, আমার এখানে 400 ওয়াটের উপরে লোড হয়ে গেছে। তো আমি 400 ওয়াট এখানে সিলেক্ট করে নিলাম, হয়ে গেছে। তারপরে হচ্ছে কনজিউমার টাইপ সিলেক্ট করতে হবে। আমি যেন ডোমেস্টিকের জন্য নিচ্ছি তো ডোমেস্টিক করবো, কমার্শিয়াল না কমার্শিয়াল। এখানে হচ্ছে আপনি কত টাকা আপনার পড়বে সেই টাকাটা আপনি এখান থেকে ক্যালকুলেট করতে পারবেন। তারপরে টাইপ অফ ক্যাটাগরি, ক্যাটাগরিতে গিয়ে যদি রুরাল হয়, মানে হচ্ছে যদি গ্রামের দিকে হয় তাহলে সেক্ষেত্রে রুরাল করবেন, আর যদি শহরের দিকে হয় তাহলে সেক্ষেত্রে আরবান করবেন। তো আমি যেখানটা রুরাল করে নিলাম। রুরাল করার পর এখানে সিঙ্গেল ফেজ, আর এখানে হচ্ছে এখানে যেমন দেওয়া আছে please select meter cost by consumer. তো যেহেতু আমি কনজিউমার আমি রেন্টে দিচ্ছি, তো সেক্ষেত্রে আমি ওটা নো করছি। নো করার পর এখানে যে অপশানটা আছে please submit below details to show quotation amount, ঠিক আছে। তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কোটেশন অ্যামাউন্টটা দেখাবে, এখানে 915 টাকা দেখাচ্ছে, ঠিক আছে। তো এটা হচ্ছে এখন কারেন্ট বিল করেছে 915 টাকার। তো নর্মালি 870 টাকাই লাগে। তো সেক্ষেত্রে আমার লোডটা যদি একটু বেশি করা হয় সেক্ষেত্রে আমার 915 টাকা দেখাচ্ছে। তো এটা হচ্ছে আপনার 915 টাকা আপনাকে বিলটা ফিল আপ মানে আপনাকে সাবমিট করতে হবে। তো এটা আপনি জানতে পেরে গেলেন আপনার কত টাকা লাগছে। আমার কমার্শিয়াল পারপাস হলো এটা আর একটু বেশি লাগতো। তো আমি আবার ব্যাক করে গেলাম, এখানেতে এসে আমি এখানে লোড করলাম হচ্ছে 0.4 কিলোওয়াট, যে মানে 400 ওয়াট আর কি। করার পর তখন ভেরিফাই লোডে ক্লিক করলাম। তারপর অপশানগুলো আপনার এখান থেকে ওপেন হয়ে যাবে। এখানে এসে আপনাকে কি ডকুমেন্টস আপলোড করতে হবে। তারপর হচ্ছে passport size photo of the applicant, মানে যিনি হচ্ছে আবেদন করছেন তার পাসপোর্ট সাইজ একটা ফটো লাগবে, যেটা হচ্ছে আপনার জেপিজি জেপ্যাগ এই ফরম্যাটে আসবে এবং 100 কেবির মধ্যে যেটা হবে।
তারপর হচ্ছে প্রুফ অফ আইডেন্টিটি, এখান থেকে আপনার হচ্ছে যে আইডেন্টিটি প্রুফের জন্য আপনি Aadhaar card, voter card, driving licence, PAN এগুলো আপনি ইউজ করতে পারবেন। তো যেটা আপনার সুইটেবল সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি এখান থেকে ধরুন এখানে আপনাকে পিডিএফ ফরম্যাটে কিন্তু আপলোড করতে হবে। এটা কিন্তু জেপেগ বা পিকচার ইমেজ ফরম্যাটে কিন্তু এটা আপলোড হবে না, এটা আপনাকে পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে, যেটা সাইজ কিন্তু 150 কেবির মধ্যে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার প্রুফ অফ ওনারশিপ, এখান থেকে হচ্ছে আপনার যে ওনারশিপ, আপনার বাড়ির যে ওনারশিপ, সেই ওনারশিপের ডকুমেন্টস আপলোড করতে হবে। তো যেহেতু আমি ডোমেস্টিক করি, ডোমেস্টিকের জন্য আপনার যে ট্যাক্স রিসিভ, আপনার বাড়ির যে ট্যাক্স কপি রিসিভের সেই কপিটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। বা এছাড়াও আপনি টেলিফোন বিল বা রেন্ট বিল বা অন্য যদি কোনো রকমের ডকুমেন্টস এর মধ্যে থেকে আপনার থাকে, তো সেগুলো আপনি যে কোনো কিছু একটা ইউজ করতে পারবেন। যদি এটা কমার্শিয়াল হয় সেক্ষেত্রে কিন্তু এটা এখানে ট্রেড লাইসেন্সটা আসবে, তো ট্রেড লাইসেন্সটা এখানে আপনি আপলোড করে দেবেন। তো আমি এখানে ট্যাক্স রিসিপ্টটা করলাম, ট্যাক্স রিসিপ্টটা করে আমি এখানে যদি আপলোড করে দিই দুটো ডকুমেন্টসগুলো আপলোড করার পর এখানে সাবমিট আপলোড ডকুমেন্টসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার নেক্সট সেগমেন্টটা ওপেন হয়ে যাবে। এখানে সমস্ত ডকুমেন্টসগুলো আপলোড করবেন। আপলোড করার পর এখানে যে সাবমিট আপলোড ডকুমেন্টসে আছে, আপলোড ডকুমেন্টসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখাবে যে আপনার ডকুমেন্টসগুলো এখান থেকে ভেরিফাই হয়ে গেছে। ভেরিফাই হওয়ার পর এখানে সাবমিট অল ডিটেলসে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার যে অ্যাপ্লিকেশান কপিটা এখান থেকে আপনার চলে আসবে। এখানে প্রথমে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশান নাম্বার থাকবে, এটাই হচ্ছে আপনার কাস্টমার নাম্বার, আপনার যে কনজিউমার নাম্বার হবে সেই নাম্বারটা কিন্তু এইটাই হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে অ্যাপ্লিকেশান নাম্বার, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটাই আপনার পরবর্তীকালে কাজে লাগবে সমস্ত জায়গাতে। এটা হচ্ছে সমস্ত ডকুমেন্টস, এই ডকুমেন্টসটা আপনি ফিল আপ করে যতক্ষণ ধরে এটা 4 পেজের একটা ডকুমেন্টস আসবে, এই ডকুমেন্টসটা কিন্তু আপনার কাছে ভালো করে রেখে দেবেন, এটা কিন্তু খুব কাজে লাগে। এবার অনেকে জিজ্ঞাসা করেছেন বা অনেকে বলেছেন যে এই ডকুমেন্টসটা অফিসে গিয়ে সাবমিট করতে হয় কি না। কিছু কিছু জায়গাতে আমরা জেলার জানি না কি নিয়ম, বাট কিছু কিছু জায়গাতে এরকম নিয়ম আছে যেখানে হচ্ছে এই ডকুমেন্টসটা নিয়ে গিয়ে আবার অফলাইনে গিয়ে আবার একবার মানে ওদের কাছে সাবমিট করতে হয়। তো সেক্ষেত্রে আপনি একটু খোঁজ নিয়ে দেখে নেবেন আপনার পাড়া প্রতিবেশীর মধ্যে যদি করতে হয় তাহলে আপনি করে আসবেন এটা। তাছাড়া কোনো কিছু নয়, নর্মালি করতে হয় না, কারণ ওই ইলেকট্রিক অফিসের লোক অটোমেটিক্যালি আপনার এই ঠিকানাতে আপনার বাড়িতে যোগাযোগ করবে। করার পর এটা একটা প্রিন্ট আউট পারলে নিয়ে রাখবেন। অফলাইনে গিয়ে যখন আপনি আবেদন করতে যান সেক্ষেত্রে কিন্তু এই ফর্মটাই দেয়, এগুলো প্রত্যেকটা ব্ল্যাঙ্ক থাকে, এগুলো আপনাকে ম্যানুয়ালি ফিল আপ করতে হয়। এক্ষেত্রে আপনি যেহেতু অনলাইনে করেছেন তো পুরোটাই কিন্তু অটোমেটিক্যালি ফিল হয়েই এসছে, তো এখানে আপনার কাছে কিছু করার মতো কিছু নেই। তো এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পর নেক্সট অপশান হচ্ছে এখান থেকে আপনি পারলে অ্যাপ্লিকেশান নাম্বারটা কপি করে নেবেন। কপি করার পর হচ্ছে আপনাকে এখান থেকে ফিসটা সাবমিট করতে হবে। তো ফিসটা সাবমিট করার জন্য এখানে হচ্ছে কী আছে দেখুন, সেকেন্ড অপশান হচ্ছে ডাউনলোড কোটেশন লেটার। এই লেটারটা কিন্তু যখন কানেকশান দিতে আসবে সেই সময় কিন্তু এই লেটারটা লাগবে অবশ্যই। তো এই লেটারটা আপনি এখান থেকে ডাউনলোড করে রাখবেন। দেখুন যেহেতু আপনি এইমাত্র অ্যাপ্লাই করেছেন সেখানে অটোমেটিক্যালি আপনার যে অ্যাপ্লিকেশান নাম্বারটা এখানে চলে এসেছে। তারপর জেনারেট কোটেশন আপনি ডাউনলোড ক্লিক করলেন। ক্লিক করার পর এখানে দেখুন ডাউনলোড কোটেশন লেটার যে অপশানটা আসবে সেটা আপনি ডাউনলোড করলেন। দেখুন কোটেশন লেটারটা আপনার ডাউনলোড হয়ে গেছে এখান থেকে। এখানে আপনার সমস্ত যে ডিটেলসগুলো আপনি ফিল আপ করেছেন সেই ডিটেলসগুলো এখানে চলে এসেছে।
চলে আসার পর একদম নিচের দিকে এখানে একটা অপশান আছে, দেখবেন এখানে the quotation is valid for 90 days from the date of issue. না, আপনি যেই দিন অ্যাপ্লাই করেছেন, আবেদন করেছেন, সেই আবেদনের দিন থেকে 90 দিন অবধি কোটেশনটা ভ্যালিডেশন আছে। মানে 90 দিনের মধ্যে আপনাকে এই 870 টাকাটা, তো এটা হচ্ছে এই 870 টাকা চার্জ, এই 870 টাকাটা হচ্ছে আপনাকে পে করতে হবে। পে করার পর তারপরে আপনার কানেকশান মানে বাকি প্রসেসগুলো তারপরে শুরু হবে। আপনি যদি এখানে পেমেন্টটা না করেন তাহলে বাকি প্রসেসটা কিন্তু শুরু হবে না। তারপর হচ্ছে এখানে আগের অপশানগুলো তো ছিল যেখানে কতদিনের মধ্যে আপনার মিটারটা দেবে আপনাকে, এখানে এখন অপশানটা তুলে দিয়েছে। তো নর্মালি যদি সব কিছু আপনার ঠিকঠাক থাকে, আপনার যদি ডকুমেন্টেশন সব জিনিসপত্র ঠিকঠাক করে ভেরিফাই হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে মোটামুটি 10-12 দিনের মধ্যে, 10-12 দিনের মধ্যে আপনাকে কানেকশানটা দিয়ে দেবে। তো বেশি টাইমও লাগতে পারে, আবার কম টাইমের মধ্যে হতে পারে। তো অবশ্যই এই কোটেশন ফর্মটা কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করে রেখে দেবেন অবশ্যই, কারণ এটা কিন্তু কাজে লাগবে। যখন আপনার বাড়িতে কানেকশান দিতে আসবে তখন কিন্তু এই কোটেশন লেটারটা লাগবে ওখানে। এটা হয়ে গেল। এরপর হচ্ছে আপনাকে ফিসটা জমা করতে হবে। ফিসটা জমা করার জন্য আপনি আবার এই পেজে আসবেন। পেজে আসার পর এখানে দেখবেন যে নিউ কানেকশান ইপে, যে থার্ড অপশানটা আছে, নিউ কানেকশান ইপের মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন your application number automatically দেওয়া আছে। এখানে নেক্সট যে অপশান আছে, নেক্সট অপশানটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে 870 টাকা আপনাকে পেমেন্ট দেখাচ্ছে এখান থেকে। তো এখানে পে নাও অপশানে ক্লিক করলেন। ক্লিক করার পর এখান থেকে আপনি অপশান পাবেন কীভাবে আপনি পেমেন্টটা করতে চাইছেন। তো আমি এখান থেকে বিল ডেস্কে চুজ করলাম। চুজ করার পর এখানে net banking, credit card, debit card বা আপনার ইউপিআই থ্রুতে আপনি পেমেন্ট করতে পারবেন। এখানে এগ্রি যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে ওখানে ক্লিক করলেন। ক্লিক করার পর এখানে কনফার্ম অপশানে ক্লিক করে দিলেন। তারপরে প্রসিড টু পে যে অপশানটা যে পাশে সেটা ক্লিক করলেন। ক্লিক করার পর এখানে হচ্ছে পেমেন্ট পেজটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেল। এখান থেকে আমি যেমন ইউপিআই থ্রুতে দেবো, আপনি নেট ব্যাঙ্কিং বা আপনি অনেক কিছু থ্রুতে দিতে পারবেন। এখানে আমি ইউপিআই থ্রুতে আমি দেবো। তো আমি ইউপিআই ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে যে শো কিউআর কোড আছে, কিউআর কোডটা এখান থেকে আমি দিলাম। দেওয়ার পর হচ্ছে এখান থেকে আমি ফোন থেকে মানে আপনার জিপে, ফোনপে বা পেটিএম কোনো কিছু যেগুলো আপনি ইউপিআই হয়, তো ইউপিআই থ্রুতে আপনি এই পেমেন্টটা করতে পারবেন। এই পেমেন্টটা করা হয়ে গেলে আপনার কিন্তু পেমেন্টের একটা রিসিপ্ট আসবে। এই রিসিপ্টটা কিন্তু মানে এই রিসিপ্টটা আপনি ডাউনলোড করে রাখবেন। তো টোটাল আপনার কাছে যে ডকুমেন্টসগুলো হলো, প্রথমে হচ্ছে আপনি আবেদন করার যে অ্যাপ্লিকেশান ফর্মটা, তারপর হচ্ছে আপনার কোটেশন লেটার, আর থার্ড হচ্ছে আপনার এই পেমেন্ট রিসিপ্ট। এই তিনটে রিসিপ্ট কিন্তু অবশ্যই আপনার কাছে প্রিন্ট আউট করে রেখে দেবেন, কারণ এই তিনটে রিসিপ্টই কাজে লাগবে। এবার এখানে একটা কথা বলে রাখি, অনেক সময় হয় যে আপনার যারা বাড়িতে যোগাযোগ করবে বা ইলেকট্রিক অফিস থেকে যে লোকগুলো আসবে, তারা কিন্তু প্রথমেই এই কোটেশন লেটার টেটারগুলো আপনার কাছ থেকে চেয়ে নিতে পারে। চেয়ে নেওয়ার পর ওরা তো নিয়ে চলে গেল, তারপরে তো আপনার কানেকশান দিল না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবার নতুন করে আবেদন করতে হবে। এটা কিন্তু ওয়ে নয়। প্রথম মানে একদম ক্লিয়ার হচ্ছে, প্রথমে ওরা আসবে, এসে আপনার কানেকশানটা দেবে। কানেকশান দেওয়ার পর তারপর হচ্ছে আপনাকে এই ডকুমেন্টসগুলো আপনাকে সাবমিট করতে হবে। আপনার যে কোটেশন লেটারটা আছে, কোটেশন লেটারটা বা আপনার যে অ্যাপ্লিকেশান ফর্মটা আছে, অ্যাপ্লিকেশান ফর্মের মধ্যে কিছু কিছু জায়গা আছে যেখানে ওরা সিগনেচার করে সেই কপিটা কিন্তু আপনাকে দিয়ে যাবে।
তো সেইটা হচ্ছে আপনার কানেকশান, বাড়িতে মিটার বসবে, মিটার বসার পর তবেই কিন্তু আপনি ওই লেটারগুলো আপনি ওকে দেবেন, সাবমিট করবেন। তার আগে কিন্তু সাবমিট করবেন না, কারণ ওরা যদি সাবমিট করে দেন এই লেটারগুলো ওরা নিয়ে চলে যাবে। সেক্ষেত্রে কিন্তু অনেক সময় হয় যে কানেকশান দেয়ও না, এরকম কেস হয়েছে, অনেক হয়েছে। আপনি যদি খোঁজ খবর নিয়ে দেখতে পারেন, আপনার পশ্চিমবঙ্গ ধরে এরকম জিনিসপত্র কিন্তু চলছে অ্যাকচুয়ালি। সেই কারণেই আপনাকে আগে থেকে ওয়ার্নিং দিয়ে দিলাম যে এই জিনিসপত্রগুলো একদমই করবেন না। তো এটা হচ্ছে একদম কমপ্লিট পুরো প্রসেসটা, বেশি কোনো টাইম লাগবে না, খুবই কম টাইমের মধ্যে হয়ে যাবে, এমন কিছুই না। কয়েকটা ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে, কয়েকটা জিনিসপত্র আপনাকে ফিল আপ করতে হবে, বাকি জিনিসপত্রগুলো বাড়িতে বসে অনায়াসে আপনি করতে পারবেন। 870 টাকা চার্জ পে করবেন, এটা হচ্ছে ডোমেস্টিকের জন্য। আর কমার্শিয়াল পারপাসের হলে চার্জটা একটু বেশি হয় অবভিয়াসলি। তো সেটা আপনি এখান থেকে পে করে দেবেন। পে করার পর সমস্ত প্রসেস কিন্তু অটোমেটিক্যালি হবে, আপনাকে কিছু করার কোনো দরকার নেই। এবার আপনি সাবমিট করে দিন, সমস্ত কিছু হয়ে গেছে। এবার আপনি জানবেন কীভাবে যে আপনার যে অ্যাপ্লিকেশানটা কত দূরে রয়েছে, কত দূর অবধি পৌঁছেছে এবং কতদিন টাইম লাগতে পারে, সেটা চেক করার জন্য আপনি আবার এই পেজটাতে আসবেন। এই পেজটা আসার পর এখানে যে 5 নম্বর অপশানটা আছে, এই যে নিউ কানেকশান অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এখানে আসবেন। আসার পর এখানে যে অ্যাপ্লিকেশান নাম্বারটা দেওয়া আছে, এখানে যদি আপনি ভিউ স্ট্যাটাসে ক্লিক করেন, দেখাবে ওখানে অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনার ভেরিফাই হয়েছে কিনা, বা কোথায় আটকে আছে, বা কতটা প্রসেস হয়েছে, কতটা প্রসেস বাকি আছে, সেটা কিন্তু আপনি এখান থেকে চেক করতে পারবেন। চেক করার পর আপনি নিজে থেকেই বুঝতে পারবেন যদি অ্যাপ্লিকেশানটা ভেরিফাই হয়ে যায়, তারপরে কিছুদিনের মধ্যেই আপনার বাড়িতে অটোমেটিক্যালি যে ইলেকট্রিক অফিসের লোকজন আছে তারা কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ করবে। তো এটা হলো আজকের কমপ্লিট পুরো প্রসেসের ভিডিও। আশা করি পুরোটা আপনি বুঝতে পেরেছেন। এরপরে যদি কারোর কোনো রকমের কোনো ডাউট থাকে, কোনো প্রবলেম থাকে, আমার কমেন্ট সেকশানে গিয়ে আপনি অবশ্যই কমেন্ট করবেন, আমি সেটা রিপ্লাই অবশ্যই দেবো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি আপনাদের উপকার হয়, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন এই জিনিসপত্রগুলো, কারণ আমি এর মধ্যে শুধুমাত্র পুরো প্রসেসটা বোঝাইনি, এর মধ্যে অনেক কিছু অ্যাওয়ারনেস আমি দিয়েছি, তো সেগুলো কিন্তু মাথায় রাখাটা দরকার। যারা নতুন অ্যাপ্লিকেশান করছেন তাদের জন্য এই জিনিসপত্রগুলো কিন্তু খুবই কাজে লাগে। আর যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, সমস্ত প্রসেস আপনার ভালো লেগে থাকে, সেক্ষেত্রে আপনি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রিপশনের পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করুন নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকে ভিডিও এই অবধি শেষ করলাম, ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।